Hello friends, welcome to my blogging channel. তো সবাইকে jonmastami র অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো তোমাদের jonmastami কেমন কাটছে বলো? তো আজকে তো কারো কারো বাড়িতে কালকে পুজো হয়ে গেছে, আজকে কারো কারো বাড়িতে পুজো হবে। যারা গোস্বামী মতে মানে তাদের আজকে পুজো হবে, কিন্তু আমার বাড়িতে অলরেডি কালকে jonmastami পুজো হয়ে গেছে এবং তার blog পরেই আসতে চলেছে। এবং সঙ্গে আজকে কিন্তু আমাদের বাড়িতে নন্দ উৎসব আছে, তার প্রিপারেশান চলছে, তো তারও blog হিসেবে তোমরা দেখতে পাবে। তো আমি চলে গেছিলাম বিশ্ব hindu পরিষদের বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে। তো ওখানে যাওয়ার পর দেখি কত খুদে খুদে ছেলেমেয়েরা বসে ছবি আঁকতে বসে গেছে। দেখো ওরা কত রং, তুলি, পেন্সিল সব নিয়ে বসে গেছে। এই একটা আলাদা ধরনের অভিজ্ঞতা। আমি কিন্তু ছোটোবেলায় আঁকতাম, এখনও আঁকি। তো ওই ছোটোবেলায় যখন আঁকতাম এই ধরনের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতাম। তো এই প্রতিযোগিতায় আমার ছেলেও অংশগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু আমি যেহেতু এখানকার বিশেষ অতিথি এবং জাজ হিসেবে ছিলাম, তো আমি আমার ছেলেকে কিন্তু অংশগ্রহণ করতে দিইনি। তো ওরা দেখো কত সুন্দর সুন্দর আঁকছে, সত্যিই খুব সুন্দর আঁকছে, দারুণ দারুণ আঁকছে। তো এই আঁকা দেখে নিজের ছোটোবেলাটাও খুব পরিমাণে মনে পড়ে যাচ্ছিলো। কত কত প্রতিযোগিতায় গেছি এবং কত কত পুরস্কার পেয়েছি, সেই পুরস্কারগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো, বিভিন্ন অভিজ্ঞতার কথা মনে পড়ে যাচ্ছিলো, আমার ছোটোবেলার যে আঁকার স্যার ছিলেন তার কথা মনে পড়ে যাচ্ছিলো। তো অনেক ধরনের অভিজ্ঞতার মনে পড়ে যাওয়ার সাথে সাথে ওদেরকে গার্ডও দিচ্ছিলাম। কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বাইরে, তার জন্য ঠিক মতো ওদেরকে বসতে দেওয়া যাচ্ছিলো না, এটা একটা প্রবলেম অ্যারাইজ করেছিলই। কিন্তু যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই কাটছিলো। তো এরপরে দেখতে পাবে এদের krishno সাজো প্রতিযোগিতা। কিন্তু এই থিমটা ছিল কি, যেহেতু jonmastami র দিন তাই krishno আঁকো এবং krishno সাজো। তো যেমন খুশি করে krishno আঁকো আর যেমন খুশি করে krishno সাজো, এটাই হচ্ছে আজকের থিম ছিল। তো বাচ্চারা krishno তো খুবই সুন্দর আঁকছিল, কারো কারো শুকোচ্ছিল না, এত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছিলো তার জন্য ওদের শুকোচ্ছিল না বলে ওদের একটু প্রবলেম অ্যারাইজ করছিলই। আর যারা সাজবে তারা কোথায় সাজবে সেটাও বুঝে উঠতে পারছিল না। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো অনুষ্ঠানটাকেও তাড়াতাড়ি মানে শুরু করা যায়নি। আর এদিকে বিশ্ব hindu পরিষদের যে এই যে মূর্তি, এই মূর্তি একমাত্র শ্রীমদ্ ভাগবত গীতায় এই মূর্তির মানে বলা আছে, আর কোথাও কিন্তু এই মূর্তি বলা নেই। দেখো এই krishnoটা খুব সুন্দর লেগেছিল। অনেক অনেক কৃষ্ণের ফটো আমি বা video দিতে পারিনি, কারণ ওদের খালি গায়ে পিক ছিল, তো হয়তো স্ট্রাইক চলে আসতে পারে, তার জন্য আমি কিন্তু দিইনি। তো এই পাশে পুজোও চলছিল, ও পাশে ওরা krishno সাজছিল। তো সব মিলে অনুষ্ঠানটা বেশ জমজমাটি হয়ে উঠছিলো এবং প্রচুর মানুষ কিন্তু ওই বৃষ্টির মধ্যে চলে এসেছিলো। দেখো এই বাচ্চা খুঁজছে, বাচ্চাটাকে আমার খুব ভালো লেগেছিলো। ওকে বলছিলাম তুই কিছু একটু খা, তো ও আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। এটা ছোট্ট krishno আমার দিকে তাকিয়ে আছে, বেশ ভালো ধরনের একটা অভিজ্ঞতা। তারপরে বিশেষ অতিথি হিসাবে যাওয়া মানে তার একটা তো যদিও বা আমি এটা প্রথম গেছি তা নয়, অনেক জায়গাতেই গিয়েছি। তো এইরকম, তবে জন্মাষ্টমীতে পার্টিকুলার কিন্তু যাইনি। অনেক বড় বড় অনুষ্ঠানে গেছি, অনেক ছোট অনুষ্ঠানে গেছি, কিন্তু এইরকম জন্মাষ্টমীর মানে বিশ্ব hindu পরিষদের হিন্দুত্ব নিয়ে যে অনুষ্ঠান তার মাঝখানে কিন্তু যাওয়াটা আমার ক্ষেত্রে খুবই আকর্ষণীয় বা আনন্দের ছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছিল। তো দেখো ওরা আমাকে সম্মানও জ্ঞাপন করছিল, এটাও খুব ভালো লাগছিল। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা আমাকে প্রচুর আনন্দ দিয়েছে। তো আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, কারণ আমার ভিডিওগুলো না হলে তোমাদের সামনে আসবে না। দেখো ওদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছিল। তো পুরস্কারগুলো পুজোর সামগ্রী ছিল, মানে পঞ্চপ্রদীপ, তার সঙ্গে সঙ্গে পুজোর ডালি মানে ফুলের ডালি, এইসব ওদের পুরস্কার হিসেবে দেওয়া হচ্ছিল। এটা খুবই একটা আকর্ষণীয় ব্যাপার। আর সমস্ত অতিথিদের গাছ দেওয়া হয়েছিল, এটা দারুণ। তো এইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।